হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক বছর পরে চলে আসলাম ছুটি কাটাতে গ্রামের বাড়িতে। তো এবার আসার সময় সাথে করে একটি ড্রোন নিয়ে এসেছি, কিন্তু ড্রোনটি কোথায় ফ্লাই করব সেরকম কোনো জায়গা খুঁজে পাচ্ছিলাম না, কারণ যেদিকে তাকাই সেদিকে সমস্ত জায়গা বর্ষার পানিতে তলিয়ে গেছে। ড্রোন ফ্লাই করার মতো কোনো জায়গা নেই। তাই চলে আসলাম বিলের ধারে চিরচেনা সেই জায়গায়। এবার ড্রোন ফ্লাই করার পালা। পুকুরের পাড় থেকে ড্রোনটি ফ্লাই করলাম এবং নারকেল গাছের উপর দিয়ে সোজা পাঠিয়ে দিলাম বিলের মাঝ বরাবর। মধ্য আকাশে ভেসে ভেসে ড্রোনের সাহায্যে চারপাশটা একটু ঘুরে দেখছিলাম। সত্যি এটা খুব দারুণ ছিল। ড্রোনের ক্যামেরাটা যখন নিচের দিকে ফোকাস করলাম তখন আরও একটি সুন্দর দৃশ্য আমার চোখে ধরা পড়ল। উপর থেকে নিচে ঠিক কি হচ্ছিল সেটা বুঝতে পারছিলাম না, কিন্তু একটি পুকুর থেকে মেশিনের সাহায্যে পানি সেচ দিচ্ছিল, এটা পরিষ্কার। আমি ভাবলাম যেহেতু মাছ ধরা হচ্ছে সেহেতু একটি মাছ ধরার এরিয়াল ভিউ শট নিব, কিন্তু ড্রোনটি যখন নিচের দিকে নামালাম তখন এরকম কিছুই হলো না। হঠাৎ কোনো একজনকে মেশিনের দিকে দৌড়াতে দেখলাম। খুব সম্ভবত উনি মেশিনটাকে নিয়ন্ত্রণ করছিলেন। হতে পারে উনি ইঞ্জিনে তেল দিচ্ছিলেন অথবা মেশিন ঠান্ডা করার জন্য পানি দিচ্ছেন। হ্যাঁ, কাজ শেষে আবার উনি দৌড়ে চলেও গেলেন। এবার কিন্তু আমার নজর ওই লোকটার দিকে। আমি কিছুক্ষণ লোকটাকে নজরদারি করলাম। লোকটি খুব কর্মঠ, তা না হলে একদিকে মেশিনে পানি সেচ দেয়া এবং অন্যদিকে গরু ছাগলের জন্য ঘাস কাটা, আসলে এটা অলসদের পক্ষে কখনোই সম্ভব নয়।
আমি ড্রোনটিকে যখন আরেকটু নিচের দিকে নামালাম তখন ঘটলো আরেকটি মজার ঘটনা। লোকটা প্রথম দিকে বুঝতে পারেনি যে তার মাথার উপরে ঠিক কী ভনভন করছে, তাই সে প্রথমে ভয় পেয়ে গিয়েছিল এবং কাঁচিটাকে আঘাত করার জন্য ড্রোনের দিকে তুলেছিল। সত্যি যদি এরকম কিছু হতো তাহলে কিন্তু আমার জন্য একটি বিপদ হয়ে যেত। তাই আমি নিরাপত্তার স্বার্থে ড্রোনটিকে আরেকটু উপরে তুলে নিলাম। ততক্ষণে কিন্তু লোকটি ঠিকই বুঝতে পেরেছিল যে এটি একটি ইলেকট্রনিক ড্রোন এবং এই বিষয়টি সে তার কলিগদের সাথে শেয়ার করছিল। আমি আবার তার কলিগদেরকে ড্রোনের সাহায্যে একটা ঝোপের মধ্য থেকে খুঁজে বের করলাম এবং ড্রোনটি তাদের কাছে পাঠালাম। দেখে বুঝতে পারলাম যে তারাও আমার সঙ্গে মজা নিচ্ছিল। প্রচণ্ড গরম ছিল, তাই তারা গাছের নিচে ঝোপঝাড়ের মধ্যে বিশ্রাম নিচ্ছিল। সেজন্য আমি আর তাদেরকে বিরক্ত করতে চাইনি, তাই আবার রিটার্ন চলে আসলাম।